Hello hello everyone, welcome to my another new live stream. তো আজকে কিন্তু ফাইনাল ম্যাচ, বুঝতে পারতেছো ফাইনাল ম্যাচ, অ্যান্ড আমরা খেলবো হচ্ছে চট্টগ্রাম ভার্সেস রাজশাহীর ম্যাচ। তো আমি স্পেশালি খেলবো হচ্ছে চট্টগ্রামের হয়ে। তার আগে আমরা টিমটা সেট, আচ্ছা টিম তো অলরেডি সেট করাই আছে। সো সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটা একটু জানিয়ে দিও। হৃদয় ভাই welcome. হৃদয় ভাই কেমন আছো? হৃদয় ভাই তোমার টিমের খেলা আজকে হৃদয় ভাই। তো যারা যারা ম্যাচটা দেখতে ইচ্ছুক অবশ্যই লাইক করো। আর আজকের ম্যাচটা কিন্তু ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের মতোই হবে। তো বুঝতেই পারতেছো কি লেভেলের ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে আজকে। সো এখানে চট্টগ্রাম, আমি এটা খেলবো হচ্ছে রাজশাহীর হয়ে, অ্যান্ড অপোনেন্টে থাকবে হচ্ছে চট্টগ্রাম রয়্যালস। তো চট্টগ্রামের ফ্যান যারা যারা অবশ্যই তোমরা সাজেস্ট করতে পারবা, তোমাদের সাবস্ক্রাইবারদের জন্য শুধুমাত্র সাজেশন করতে পারবা এবং সাজেশন অনুযায়ী তোমরা এই করতে পারবা। আলহামদুলিল্লাহ আতিক ভাই, তোমার কি অবস্থা? আমি ভালো আছি আতিক ভাই, তুমি কেমন আছো? আজকের লাইভটা কিন্তু আরো ক্লিয়ার হবে এবং আজকে আরো ক্লিয়ারলি দেখতে পারবা। লাইভ স্ট্রিম কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে আমাদের। তোমার কি অবস্থা, কি খবর তোমার ভাই? তো এখানে অলরেডি কিন্তু আমরা ই দিয়ে দিয়েছি এবং এটা সিডনিতে হবে কেন? এটা হবে হচ্ছে ন্যাশনাল স্টেডিয়ামে খেলবো। So grassy dusty, grassy dusty and okay done. Custom না, এটা হচ্ছে T20, okay done. So ম্যাচটি স্টার্ট করে দিব, তোমরা যদি রেডি থাকো। মিরপুর স্টেডিয়ামে খেলেন ভাই, মিরপুর স্টেডিয়ামে, মিরপুর স্টেডিয়াম এই গেমের ভিতরে একটা গ্লিচ আছে। গ্লিচ বলতে কি, মিরপুর স্টেডিয়ামে তোমার ই নাই, ঢাকা স্টেডিয়াম বিপিএল। আচ্ছা এটাই খেলি, মানে টাইম ঠিক নাই, খেললে বিকাল হয়ে যায়, এগুলো ঝামেলা। আচ্ছা খেললাম, সমস্যা নাই, যেহেতু রিয়ালিস্টিক করতে বলছো রিয়ালিস্টিকই করলাম। ওকে দেখি আবার গ্রাস মাস ই হইলো নাকি, আরে গ্রাসি ডাস্টি অ্যান্ড এখানে summer default chance non summer নয় স্প্রিং, সামার থাকুক সমস্যা নাই। Test tracking, okay match type T20। স্কোয়াডে চলে যায়। স্কোয়াড আজকে কিন্তু সাইদ ফারহান, তানজিম নাজমুল হোসেন শান্ত, এখানে কেন উইলিয়ামসন আমি ওয়ান ডাউনে খেলাবো, কারণ আজকে হচ্ছে কেন উইলিয়ামসন খেলবে। সো কেইন উইলিয়ামসন এবং Jimmy Neesham into the back into the attack. And স্কোয়াডে নওয়াজ নাই, মেবি আজকে নওয়াজ খেলবো না তো। এবং সাহিবজাদা ফারহান ওয়ান ডাউনে হচ্ছে কেন উইলিয়ামসন, টু ডাউনে আমি দিব নাজমুল হোসেন শান্তরে, দেন হচ্ছে দিব মুশফিকুর রাহিম, তারপর হচ্ছে জেমি নিশাম, আকবর আলী, এবং নওয়াজের জায়গায় এখানে নিব হচ্ছে স্পিনার নেওয়া যেতে পারে নাকি কারে নিব এখানে বলো হৃদয় ভাই, তোমার ই বলো যে এখানে কারে নিব মিরপুর স্টেডিয়ামে। হ্যাঁ মিরপুর স্টেডিয়ামে খেলতেছি আতিক ভাই, তোমার টিমের ইটা বলো। সো ভাইরা বলো তো স্কোয়াডটা বলো, আর কি ইয়ের স্কোয়াডটা, তো লাস্ট প্লেয়ারটা কারে নিব, ইয়াসির আলী নাকি আরিফুল হক নাকি কারে নিব একটু জানাও। নওয়াজ রে তো বাদ দিও, নওয়াজ রে বিদেশি কয়টা হইলো, একটা দুইটা তিনটা, আচ্ছা ওরা নিলে চারটাই। আচ্ছা নওয়াজ রে খেলামো নাকি, রিশাদ, রিশাদ রে খেলাবা? আচ্ছা রিশাদ রে নিলাম, যাও রিশাদ রে নিয়ে নিচ্ছি। এখানে সাদমান ইসলাম, সাদমান না, এখানে রশিংটন খেলবে, রশিংটন।
রশিংটন এবং আমির জামাল। তো আমরা আহমেদের জায়গায় দেন হচ্ছে আমাদের রনি শেখ মাহাদি, আসিফ আলী, ডিকিওয়ালা তো খেলবেই না। এখানে হাসান নওয়াজ, হাসান নওয়াজ তো পোলাটা ভালো ভালো ফর্মে আছে। হাসান নওয়াজ, নবীন, আসিফ, শেখ মাহাদি, মুকিদুল, শরীফুল ইসলাম। আর তো কোনো প্লেয়ার নাই I think. এবার মির্জা তাহেক, তানভীর ইসলাম নিব না, তানভীর ইসলাম একটা দুইটা তিনটা। আবু হায়দারের জায়গায় তানভীর ইসলাম খেলবে এখানে। আর এখানে মির্জা তাহেক আর কার নিব, আর নিব না এখানে। আমির জামেল লাগিয়ে দেই। উইকেট কিপারে দিব এখানে রাশিংটন। আমাদের wicket keeper Mushfiqur Rahim, captain Shanto. এই টিমে আগের দিন খেলছে ওইটাতেই খেলান। বিনোরা, বিনোরা ফার্নান্ডো, বিনোরা কে আবার বিনোরা ফার্নান্ডো নাকি? তোমার টিম একদম ই করে দিছি, যেটা লেটেস্ট খেলছে ওটাই দিছে, ওটাই তো দিছি। লেটেস্ট টিম যেটা ওটাই খেলাইতেছে। কই কলে না তোমরা ই দেখতে পারলা? নূর ভাই কই কি জানি, নূর ভাই কই? নূর ভাই কারোর জন্য তো আর ওয়েট করবো না। সো আর তোমরা কল দেই, কলের ভিতরে হচ্ছে তোমরা ই করো, সাজেশন দিতে পারো। সো কল দিয়ে দিছি হৃদয় ভাই, অ্যাড হয়ে যাও। যারা যারা কলে গ্রুপে কথা বলতে চাও অবশ্যই আসতে পারো। সো ওকে স্টার্ট করে দিলাম ভাইরা, যারা যারা আছো আর কি। অনেক দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলতে আমার লাইভের ইটা শিডিউলটা দিতে দেরি হয়ে গেছে। স্টার্ট করে দিলাম ভাই। অ্যান্ড এখানে 8:30, হ্যাঁ 7:30, সব ঠিকই আছে। গ্রাসি ডাস্টি অ্যান্ড সামার, হ্যাঁ সব ঠিক আছে। Let's go for the match and ম্যাচটা আমরা এনজয় করি সবাই। দেখা যাক কে জিতে আজকে। আজকে তো টাফ একটা ম্যাচ হতে চলেছে এবং ফাইনালের মতোই হবে।
সো ব্যাটিং নেবো না বোলিং নেবো সেটা একটু জানিয়ে দাও তো হৃদয় ভাই। ব্যাটিং নেবো নাকি বোলিং নেবো সেটা একটু জানিয়ে দিও। আমরা কিন্তু গ্রুপে কল দিয়ে দিয়েছি, যারা যারা কল কথা বলতে চাও অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবা। দেখা যাক কি। সো সাউন্ড কোয়ালিটি সব ঠিক আছে। আজকে ওয়াচিং এত কম কেন ভাই? ওকে, আতিক ভাই চলে এসেছে। আতিক ভাই হ্যালো। ব্যাটিং, ওকে হৃদয় ভাই বলছে ব্যাটিং নিতে। ওকে ঠিক আছে, যেহেতু বলছো তোমরা ব্যাটিং নিতে, ওকে ব্যাটিং নেবো। সো হৃদয় ভাই কলে আসতে পারো তুমি, কলে আসো, কলে তোমারে কল দিছি তো, কলে এসে জয়েন করে আমাদের সাথে কথা বলতে পারো। যারা যারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হও নাই আমাদের সাথে কথা বলতে পারবো এবং কথা বলে আমরা আড্ডা দিয়ে ম্যাচটা উপভোগ করতে পারবো তোমাদের সাথে। ওকে
Good evening, one and all. My name is Adam Gilchrist, and back again with me today is Ali Mitchell.
start হয়ে যাবে এখানে। Night Match start হয়ে গিয়েছে ইতিমধ্যেই।
Thanks for such a warm introduction. I'm sure I don't need to tell you just how much I'm looking forward to today's play.
toss and টসে আমরা জিতে গেছি এবং ব্যাটিং নিয়ে নিব।
Thanks, Ali. We're going to go down to the middle now. The captains are ready for the toss.
তো ঢাকায় লেটেস্ট ম্যাচ এবং লেটেস্ট স্কোয়াড সহ আক্তার ভাই লিখছে এই গেমে ট্রফি দেবে।
Seems a strange decision. I really feel the conditions are going to to bat at the start. Openers are really going to have to concentrate in the early overs.
ওহ হো হো, ট্রফিটা তো আমি create করি নাই।
Sam, the lefty, will open today. Fantastic technique. Will get the feet moving early and settle in and start playing the shots.
okay আচ্ছা হৃদয় ভাই ট্রফিটা ই করবো, পিয়াক্তার এটা ট্রফি দিবে, ওটা যদি ই করি আজকে ট্রফি, দাঁড়াও ট্রফিটা করতেছি, দাঁড়াও ব্যাক করে দিলাম, ট্রফিটা করি আমরা।
Right-hander will be at the opposite end.
ট্রফি দিবে এটা মনে করা দেওয়ার জন্য ধন্যবাদ। দাঁড়াও ট্রফিটা ক্রিয়েট করে নেই, দিবে দিবে ট্রফি দিবে, ট্রফিটা ক্রিয়েট করে নেই, দাঁড়াও ওয়েট, কম্পিটিশন ট্রফিটা দিবে, কম্পিটিশন ক্রিয়েট করে নেই, কম্পিটিশন কম্পিটিশন দিবে, দাঁড়াও T20 হ্যাঁ একাডেমি কই, কম্পিটিশন ডিজাইনার, কম্পিটিশন ডিজাইনার কই, ট্রফি দিবে, সেই ট্রফিটা আমরা ক্রিয়েট করে নিতেছি, আমার মনে ছিল না, মনে করার জন্য ধন্যবাদ সবাইকে।
চট্টগ্রাম, এই রাজশাহী, দেন হচ্ছে চট্টগ্রাম। ওকে ডান, রাজশাহীর হয়ে খেলবো। সো ট্রফি দিবে ভাই, ট্রফি দিবে। এবং হচ্ছে দাঁড়া আমরা স্কোয়াডটা সাজিয়ে নিই, আগের মতো সাজিয়েছিলাম। ট্রফিটা ক্রিয়েট করে নিছি, ট্রফি দিবে। কেন উইলিয়ামসন আমরা ওয়ান ডাউন দিব। নাজমুল হোসেন শান্তর ইয়ে দিলাম না, নাজমুল হোসেন শান্তর ফর্ম নাই। নাজের বদলে রিশাদ হোসেন নিতে বলছো, যেহেতু রিশাদরেই খেলাই, কারণ রিশাদের দরকার আছে। অ্যান্ড এখানে রশিংটন, সো রিয়াল ই খেলাইলাম আর কি। হাসান নওয়াজ, রশিংটন কই দিলাম, রশিংটন এবং Naim opening two down, Hasan Nawaz, Asif Ali, Sheikh Mahedi, Abu Haider রনির জায়গায় খেলবে এখানে তানভীর ইসলাম। ভাই পরে কম্পিটিশন করে নূর ভাই আসুক, তারপরে কম্পিটিশন হবে। তোর মিয়া নূরের জন্য লাইভ অফ থাকবো নাকি? দেরি করছে, আমি আগেই ভেনোরা খেলবে তো, ভেনোরা ভেনোরা ফ্রেন্ড। হ্যাঁ বন্ধু বলো, বাসায় একটু লাইভে আছি, লাইভটা শেষ করে বেরো। হ্যাঁ নাই কিন্তু আগে তা হইতাও। আচ্ছা হই হই সমস্যা, ঠিক আছে। আরে ও তানবীর বাইরে যাবে কোনটা? আরে না
পাগল।
বেনুরা খেলবে। আরে বেনুরা কি আছে? বেনুরা আমির জামেল নেই। বেনুরা ফার্নান্ডো কোন টিমে? আমি তো ভেনুরা তো অ্যাড নাই, সো তুমি ফুল নাম লিখলে ভালো হইতো। এখানে ঢাকা হ্যাঁ ঠিক আছে, PM 7:30, দেন হচ্ছে গ্রাসি ডাস্টি। এখানে ম্যাচটা আমি স্টার্ট করে দিই রাজশাহীতে। ওকে ভেনোরা নাই, স্টার্ট করে দিই আমরা। বাবুল আসলে লেখছে ইয়ো হ্যালো ব্রাদার, কি অবস্থা বাবুল ভাই, কি অবস্থা, কথা বলিও না। ফাহিম হ্যালো, ফাহিম ভাই কি অবস্থা, ফাহিম ভাই কি অবস্থা তোমার? ম্যাচটা কিন্তু শুরু করে দিছি আজকে। ওয়াচিং এত কম কেন? মানে রাগ উঠতেছে, ফাইনাল ম্যাচে ওয়াচিং কম, why man? Start করে দিই
Hello and welcome. I'm Adam Gilchrist, and next to me in the commentary position is Ali Mitchell.
এবং ম্যাচে চলে এসেছি আমরা।
It's great to be here for this match.
Grassy dusty pitch and match আমরা টসে জিতে গেছি, যেহেতু ই নিয়ে খেলতেছি।
I'm sure we'll be treated to a spectacular contest.
And
Thanks, Alison. We go out to the middle now. Big decision coming up.
দেখা যাক আমরা ম্যাচটা জিততে পারি কিনা।
In the modern game, most captains opt to bat first, but just every now and again you see a pitch like this where the bowlers can do plenty of damage.
এখানে ল্যাগি ল্যাগি লাগতেছে ভাই, লাইভে ল্যাগ ট্যাগ দিলে একটু adjust করে নিও রে, অ্যাডজাস্ট করে নিও রে ভাই।
Bowling first, you've got Hassan, the left-hander opening today, has a lovely technique to set into his work early on.
কি অবস্থা ল্যাগ ম্যাগ দিয়ে, ও ভাই অন্ধকার হয়ে গেল কে?
And at the other end will be the left-hander.
ও ভাই
Good shot.
Shot, এখানে আরেকটা laggy shot and laggy laggy game, game lag লাগতেছে কে?
That showed great skill, lovely timing. Boundary was the only place that ball was heading.
The hell was that?
Can he come back with a
Game lag লাগতেছে ভাই, ম্যাচে ঢোকার আগে এইরকম কে অবস্থা কে? ল্যাগ লাগতেছে গেম বুঝলাম না। না গেম ল্যাগ লাগতেছে, আমি একটু রিস্টার্ট করতেছি ভাই। 4 হয়ে গেছে ভাই, এখানে মনে করো একটা সমস্যা হয়ে গেছে, ল্যাগি ল্যাগি ফিল হইতাছে। The hell was that? ও ভাই, এ তো গ্লোবাল সেটিংস দিয়ে অবস্থা পুরো খারাপ। ওবিসি দিলাম এই জায়গায়, গেম ল্যাগ মারতেছে, সাউন্ড নাই, সাউন্ড নাই, গেম ল্যাগ মারতেছে ভাই, বুঝো না কে? আল্লাহ, একটা অবস্থা। অন দিয়ে দিচ্ছি না, সাউন্ড থাকার কথা। এই যে ভাই সাউন্ড থাকার কথা, দাঁড়াও একটু ওয়েট করো। আরে সেটিং, নতুন সেটিং করছিলাম, ওটার অবস্থা খারাপ হয়ে গেছে। এমনি ড্রাইভার, নতুন ড্রাইভার ইনস্টল করছি, ড্রাইভার তো পুরা টেক্সচার কোয়ালিটি। ওকে, এবার দেখি সব অন্ধকার, ব্ল্যাক স্ক্রিনে রয়েছে। দাঁড়াও, ঢুকতেছি ঢুকতেছি হৃদয় ভাই। গেমের অবস্থা পুরা বাজে, গেমের সাউন্ড নাই, গেমের সাউন্ড তো থাকার কথা, কি বলো? নেক্সট অফ সাউন্ড, দাঁড়াও ঢুকে গেছি আমরা। তো ভাইরা যারা যারা লাইক করো না লাইক করে ফেলো, যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে ফেলো। যদিও আজকে লাইভ স্ট্রিমটা ভাই কেমনে হইতাছে আল্লাহ জানে। ওই ম্যাচেই ঢুকবো আবার, যেটা ক্রিয়েট করছিলাম। হ্যাঁ এইখান থেকে তো না তো মনে হয়।
Good evening, one and all. I'm Adam Gilchrist.
এটা ক্রিয়েট ম্যাচ না, দূর আজকে ফাইনাল ম্যাচ এমনি হইতাছে, ফাইনাল ম্যাচ এমনি হইতাছে গা হৃদয় ভাই। Competition manage competition. ভাইরা যারা লাইক করো না লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ফাইনাল ম্যাচটাতে এমনি হইতেছে কে তো বুঝতেছি না।
ও ভাই, তো পুরা মেরে কো তো জোনা লাগ দিয়া মেরে ভাই।
Delivery just needs to be pitched up on a length.
দেখি এখন I think lag ম্যাগ ঠিক হইলেও হইতে পারে।
Too short, and you're going to get punished on this pitch.
FPS এখনো কম পাইতেছে।
Yep, four all the way.
Another boundary.
Beautiful shot.
That was a boundary the moment the ball left the bat. Can't time that any better.
ও ভাই, গেম ল্যাগই দিতেছে, এটা বুঝতেছি না তো আমি।
Perfection.
Hassan is starting to really get
আচ্ছা, লাইভটা পরে করা লাগবো হৃদয় ভাই, রাত্রে করবো না, তোমরা সবাই থাইকো। আমার গেম প্লে অবস্থা পুরো খারাপ, এটা ইটা আর কি ই দিতে হবো, ডিলিট দিয়ে দিতে হবো, ড্রাইভার আনইনস্টল দিয়ে দিতে হবো। আমি নতুন ড্রাইভার ইনস্টল দিছিলাম, সো আমি সবার কাছে দুঃখিত। আবার রাত্রে 8:30টার দিকে হয়তো বা লাইভ।